মানসিকভাবে এই প্রস্তুতি নিয়ে থাকবো যে আমাদের এখানে ইসলাম দেশ ও মানবতার পক্ষে যাকেই পেশ করা হবে এবং বাংলাদেশের যে জায়গায় যাকে ইসলাম দেশ ও মানবতার পক্ষে পেশ করা হবে, আমরা আমাদের সর্বস্ব দিয়ে আমরা তার পক্ষে কাজ করার জন্য রেডি আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা রেডি আছি তো ইনশাআল্লাহ। এখানে হিসাব খুব সহজ, আমার দলের চেয়ে ইসলাম বড়, আমি আমার দলের স্বার্থের চেয়ে ইসলামের স্বার্থ বেশি দেখব, আমি আমার নেতার চেয়ে ইসলামের স্বার্থ বেশি দেখব, আমি আমার প্রিয় মানুষের চেয়ে ইসলামের স্বার্থ বেশি দেখব। এবং ইসলামের চেয়ে যদি আপনার পদের স্বার্থ বেশি হয়ে যায়, ইসলামের চেয়ে আপনার দলের স্বার্থ বড় হয়ে যায়, ইসলামের চেয়ে আপনার ব্যক্তির স্বার্থ বড় হয়ে যায়, ইসলামের চেয়ে আপনার এই সামান্য ক্ষুদ্র স্বার্থ বড় হয়ে যায়, আপনার রাজনীতি করার দরকার নাই, আপনি ব্যবসা করেন, হালাল টাকা কামান। কিন্তু আপনি যদি ইসলামী রাজনীতি করতে হয় তাহলে আপনাকে ইসলামকে সবার উপর রাখতে হবে। দলের চেয়ে, পদের চেয়ে, এমপির চেয়ে, মন্ত্রীর চেয়ে আপনি ইসলামের স্বার্থকে বড় করে দেখতে হবে, তার নাম হলো ইসলামী রাজনীতি। এজন্য আমরা মানসিকভাবে এই প্রস্তুতি রাখবো যে আমাদের পীর সাহেব হুজুর আমাদেরকে মাত্র ফোনে যে কথাটা বলেছেন যে ইসলাম দেশ ও মানবতার পক্ষে ইসলামী আন্দোলন এবার আছে এবং ইসলাম দেশ ও মানবতার পক্ষে যে শক্তি একত্রিত হয় আমাদেরকে আমাদের সামনে যাকেই পেশ করবে আমরা তার পিছনে আমাদের সর্বোচ্চ পরিশ্রম করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কারণ বাংলাদেশের মানুষ হাঁপিয়ে গেছে, এটা হলো বাস্তব কথা। বাংলাদেশের মানুষ হাঁপিয়ে গেছে কেন? কারণ এই তো কিছুদিন পর পর, স্বাধীনতার পর থেকে আপনি বাংলাদেশের ইতিহাস দেখেন, কিছুদিন পর পর একটা বিশাল আন্দোলন হয়, বিশাল মানুষ শহীদ হয়, রক্ত দেয়, কোনো পরিবর্তন নাই। দু হাজার চব্বিশে জুলাই আগস্টের গণবিপ্লবের এখন এক বছর হয়নি, আমাদের চোখের সামনে এত কিছু হলো, কিন্তু আপনারা বলেন খুন বন্ধ হয়েছে, টেন্ডারবাজি বন্ধ হয়েছে, চাঁদাবাজি তো ঢাকায় আমরা হাঁটলে মানুষ বলে হুজুর আগে পঞ্চাশ টাকা দিলে এখন দেড়শো টাকা দেওয়া লাগে, আগে পাঁচশো টাকা দিলে এখন পনেরোশো টাকা দেওয়া লাগে। এই আপনি চাঁদাবাজরা এইসব নিয়ে যাবে, দখলবাজরা এইসব নিয়ে যাবে, টেন্ডারবাজরা এইসব নিয়ে যাবে, আর আমরা ওই চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ, খুনি, ধর্ষক, ভারতের দালাল, ভারতের প্র্যাকটিস করে রাজনীতি করে, তাদের পিছনে আমরা দৌড়াবো। অনেকে দৌড়াতে পারে, ইসলামী আন্দোলন কখনো দৌড়ালে সামনে দৌড়াবে না ইনশাআল্লাহ। সুতরাং আমরা প্রস্তুত থাকি, ইসলাম দেশ ও মানবতার পক্ষের শক্তিগুলো নিয়ে আমরা এবার একসাথে থাকবো ইনশাআল্লাহ। বাকি আমি আপনাদেরকে যে কথাটা বলবো, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিস কানাইঘাটে হয়েছে, এটা আমাদের জন্য একটা বিশাল পাওনা যে দু হাজার বারো সালে এখানে আনুষ্ঠানিক কাজ শুরু হয়েছে, দু হাজার পঁচিশ আজকে। ইনশাআল্লাহ হতাশ হওয়ার কিছু নাই, আমরা যদি ইস্তেকামতের সাথে, ইখলাসের সাথে কাজ করি, একটা পরিবর্তন আসবেই আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।